নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো এখানে পাস্তাগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। দেখতে থাকো, পাস্তার জন্য এখানে ক্যাপসিকাম কাটা হয়েছে। দেখো কড়াইতে পেঁয়াজ বসিয়ে দেওয়া হলো, পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। দেখো এখানে পাস্তার সাথে ক্যাপসিকামগুলো ঢেলে দেওয়া হয়েছে, এখন ক্যাপসিকামগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। দেখো ক্যাপসিকামের সাথে এখন কিছু নুন দেওয়া হয়েছে, নুন দিয়ে কিছু সময় আবার মজিয়ে নেওয়া হবে, দেখতে থাকো। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। বন্ধুরা দেখো এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, জিরার গুঁড়ো, কিছু হলুদ দেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই পাস্তাটা কিভাবে বানানো হয়। বন্ধুরা দেখো মশলাগুলো কষানো হয়ে গেল, এখন একটু ভিনেগার দেওয়া হয়েছে। ভিনেগার দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপর সব কিছু মশলাই দেওয়া হয়ে গেল। দেখতে থাকো সবাই বন্ধুরা। দেখো এখানে এখানে ভিনেগার দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো তারপর পাস্তাগুলোকে ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো সবাই। এইভাবে একবার পাস্তা রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়। পাস্তাটা বানিয়েছে আমার বৌমা। দেখো পাস্তাগুলো ঢেলে দেওয়া হয়েছে। এখন পাস্তাটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হবে।
দেখো এখানে পাস্তার মধ্যে একটু গরম মশলা দেওয়া হয়েছে। গরম মশলা দিয়ে তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে নাতির জন্য পাস্তা রেডি করা হয়েছে।
এদিকটা ধরো, এদিক এদিকটা ধরো, কোন দিকটা? হ্যাঁ, সস থাকলে সস দেওয়া যেত।
তারপর দেখো এখানে সবার জন্য পাস্তা বেড়ে রাখা হলো। সবাই একটা একটা করে প্লেট নিয়ে নাও বন্ধুরা, তোমাদের জন্য পাস্তা পাঠিয়ে দিয়েছি। সবাই এক প্লেট এক প্লেট করে খেয়ে নাও। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে বাটা মাছ আর ধনিয়া পাতা নিয়ে চলে আসলো তোমাদের দাদা ভাই। মাছগুলোকে এখন কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখতে থাকো সবাই। মাছের মধ্যে হলুদ নুন মেখে নেব এখানে। বন্ধুরা দেখো মাছগুলোকে এখন রেডি করে নিয়েছি, হলুদ নুন মেখে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। মাছগুলোকে হলুদ নুন মেখে কিছু সময় রেস্টে রাখা হয়েছে, তারপর আবার ফিরে আসলাম। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হয়েছে, তেলগুলি গরম হয়ে গেল। তারপর মাছগুলোকে ভাজার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। মাছগুলো ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো মাছগুলো ভাজা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, এখানে কিছু লচ্ছিম কাটা হয়েছে, কেউ লচ্ছিম বলে, কেউ বরবটি সিম বলে। দেখো আমরা লচ্ছিমই বলি, বরবটি সিমও বলা যায়, বরবটি সিমও বলা হয়, লচ্ছিমও বলা হয়। দেখো এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখানে এখন আলুগুলোকে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো। আলুগুলো ভাজা বসিয়ে দেওয়া হলো। আলুগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখো এখানে আলু লচ্ছিম একসাথে ঢেলে দেওয়া হয়েছে, একসাথেই ভেজে নেওয়া হলো। আলুগুলো লাল হওয়ার পর বরবটি সিমগুলোকে ঢেলে ভেজে নেওয়া হয়েছে। এখন একটা পাত্রতে নামিয়ে নেওয়া হবে। দেখো লচ্ছিমগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে একটা পাত্রতে। এখন মশলা দেখো মিক্সিতে মশলাগুলো রেডি করে নেওয়া হয়েছে। এখানে কালো জিরা তেজপাতা দিয়ে সম্বাস দেওয়া হয়ে গেল। এখন সম্বাস দেওয়ার পর মশলাগুলো ঢেলে দেওয়া হয়েছে। মশলাগুলো কষিয়ে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসবো। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো এখানে হলুদ দেওয়া হয়েছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরা পাউডার সব কিছু একসাথে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হবে। মশলাটা কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। মশলাটা কষানো হয়ে গেল। এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে মশলার সাথে। মশলাটা কষানো পুরো রেডি হয়ে গেল। দেখো মশলার সাথে সবজিগুলোকে ঢেলে দিলাম।
এগুলোকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা সবাই পাশে থাকো, সবাই সবার পাশে থাকো, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। সবজিগুলো মশলার সাথে কষানো হয়ে গেল। এখন গরম করা জলগুলো সবজির মধ্যে দেওয়া হবে। দেখো গরম করা জলগুলো সবজিতে দেওয়া হয়েছে। এখন ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসব। আমার ভিডিওগুলো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা দেখো, আজকে দুপুরে রান্না করা হয়েছে মাছ আলু সিম দিয়ে, বরবটি সিম দিয়ে রান্না করে নেওয়া হয়েছে। কেমন হলো রেসিপিটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো মাছের ঝোলটা উতরান উঠে গেল। দেখো কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে তারপর মাছের ঝোলটা নামিয়ে নিলাম। চুলাটাকে অফ করে দিয়েছি বন্ধুরা। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও, কেউ কিন্তু টেনে টেনে ভিডিও দেখবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তী আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই এইভাবেই পাশে থাকো, সাথে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। Tata bye.